এ কি, বাবা কোটি কোটি টাকার মালিক, টাকার কোনো অভাব নেই, কিন্তু তবুও নিজের ছেলের চিকিৎসা করাতে পারছেন না সাইফ আলি খান। হ্যাঁ, সাইফের থেকেও বেশি সাইফের মতোই দেখতে তার ছেলে, কিন্তু বড় ছেলে ইব্রাহিম জন্ম থেকেই ভুগছেন কঠিন রোগে। এ এক বিরল রোগ। জানেন ঠিক কি হয়েছে ইব্রাহিমের? কোন রোগে আক্রান্ত তিনি? দেখুন, সাইফ আলি খান ও অমৃতা সিং এর ছেলে ইব্রাহিম আলি খান কিছুদিন আগেই বলিউডে পা রেখেছেন ইব্রাহিম। বাবা, দিদি, মায়ের দেখানো পথে হেঁটে বলিউডে পা রেখেছেন ইব্রাহিম। যদিও তার প্রথম ছবি তুমুলভাবে ফ্লপ। ইব্রাহিম সম্প্রতি তার জীবনের এক কঠিন অসুখের কথা জানিয়েছেন। জানালেন, ছোট থেকেই তার কানে শোনার সমস্যা ছিল। ইব্রাহিম আলি খান ও খুশি কাপুর অভিনীত নাদানিয়া ছবি মুক্তির পরেই কটাক্ষের মুখে পড়তে হয় তাকে। কিন্তু এটা কি জানেন তার কথা বলার সমস্যা রয়েছে? সম্প্রতি একটি সাক্ষাৎকারে তেমনটাই জানিয়েছেন ইব্রাহিম। জানিয়েছেন, ছোটবেলার সেই সমস্যা এখনো পুরোপুরি ঠিক হয়নি। একটি সাক্ষাৎকারে ইব্রাহিম আলি খান জানিয়েছেন, তার ছোটবেলায় জন্ডিস হয়েছিল আর সেটার জন্যই তার কথা বলায় সমস্যা রয়েছে। শুধু তাই নয়, কানেও কম শোনেন ইব্রাহিম। তার কথায়, আমার জন্মের পরই আমার জন্ডিস হয়, গুরুতর ছিল বিষয়টা, আর এটা আমার ব্রেনকে ক্ষতিগ্রস্ত করে। আমি শ্রবণ শক্তি কিছুটা হারিয়ে ফেলি। শুধু তাই নয়, আমার কথা বলার ওপরেও সেটার প্রভাব পড়ে। প্রসঙ্গত উল্লেখ্য, ইব্রাহিম বলিউডে অভিনয় শুরু করার আগে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন। তিনি করণ জোহরের প্রযোজিত রকি অর রানি কি প্রেম কাহানি ছবিতে সহকারী পরিচালক ছিলেন, যেখানে আলিয়া ভাট ও রণবীর সিং অভিনয় করেছেন। এই অভিজ্ঞতা তাকে চলচ্চিত্র নির্মাণের বিভিন্ন দিক সম্পর্কে গভীর জ্ঞান অর্জনে সহায়তা করেছে। দু হাজার পঁচিশ সালে ইব্রাহিম নাদানিয়ান সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক করেন। এই চলচ্চিত্রে তার অভিনয় প্রশংসিত হয়েছে এবং তিনি নিজের অভিনয় দক্ষতার প্রমাণ করেছেন। এছাড়াও তিনি সারজমিন নামক একটি ছবিতে কাজ করেছেন, যা কায়োজি ইরানি পরিচালিত এবং যা কায়োজি ইরানি এছাড়াও তিনি সারজমিন নামক একটি ছবিতে কাজ করেছেন, যা কায়োজি ইরানি পরিচালিত এবং ধর্মা প্রোডাকশন প্রযোজিত। এই ছবিতে কাজলের সঙ্গে তাকে দেখা যাবে। ইব্রাহিমের ব্যক্তিগত জীবনও গণমাধ্যমের নজরে এসেছে। বলিউড অভিনেত্রী পলক তিওয়ারির সঙ্গে তার সম্পর্ক নিয়ে গুঞ্জন ছড়িয়েছে। তবে ইব্রাহিম এই সম্পর্ককে শুধুমাত্র বন্ধুত্ব হিসেবে বর্ণনা করেছেন। সাইফ আলি খানও ছেলের প্রেম জীবন নিয়ে পরামর্শ দেন এবং ইব্রাহিমের সঙ্গে সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা করেন। ইব্রাহিম অভিনয় নিজেকে ইব্রাহিম অভিনয় নিজের অবস্থান সুদৃঢ় করতে চান। তিনি বিভিন্ন ঘরানার ছবিতে কাজ করতে আগ্রহী এবং নিজের অভিনয় দক্ষতা উন্নত করতে নিরলস পরিশ্রম করছেন। তার ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে আরও বড় প্রজেক্টে কাজ করা এবং আন্তর্জাতিক মানের অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা। ইব্রাহিম আলি খান একজন প্রতিভাবান ও পরিশ্রমী অভিনেতা, যিনি নিজের পরিচয় গড়ে তুলতে দৃঢ় প্রতিজ্ঞ। শৈশবের চ্যালেঞ্জ কাটিয়ে উঠে তিনি বলিউডে নিজের অবস্থান তৈরি করেছেন। তার অভিনয় দক্ষতা, পরিশ্রম এবং আত্মপ্রত্যয় তাকে ভবিষ্যতে আরও উজ্জ্বল করে তুলবে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.